হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা জর্জেটের ভিতরে দেখাবো। এখানে যেগুলো দেখবেন সবগুলো জর্জেট, পুরো বডি কাজ করা হবে, সিকোয়েন্সে কাজ করা হবে। এই যে দেখেন, প্রথমে একটা ইয়েলো কালার দিয়ে শুরু করলাম। এটা কালার আছে, চারটা কালার আছে, এটা কিন্তু চারটা কালারই সুন্দর কিন্তু একদম।
চারটা কালারই সুন্দর এবং এটা দেখেন এত ইউনিক, মানে খুবই অফার রেট দিয়ে দিবেন।
হ্যাঁ, আর রেটটা থাকতেছে কিন্তু একদম মাথা নষ্ট করে রেট থাকতেছে, থাকতেছে একদম।
আচ্ছা,
এই যেটা থাকতেছে পিঙ্ক কালারের থাকতেছে দেখেন,
কালার চারটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং
কারণ এই ভিডিওটা দেখা মাত্রই কাপড়ের শেষ হয়ে যাবে। এটা কিন্তু দেখেন যে রেট দিয়ে দিব একদম মাথা নষ্ট করে রেট দিয়ে দিব।
কাপড়ের পরিমাণগুলো খুবই কম আছে, দ্রুত অর্ডার করতে হবে। এগুলো ফুল আড়াই হাত বহর, তাই না ভাইয়া?
হ্যাঁ, ফুল আড়াই হাত বড় থাকতেছে ইন্ডিয়ান কালেকশন। আর গসটা থাকতেছে একদম মাথা নষ্ট করা গস কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে, অনলি একশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
কত করে দিবেন তাহলে ভাইয়া? অনলি একশো পঞ্চাশ। মানে একশো পঞ্চাশ টাকা গজে আপনারা এত সুন্দর একটা ডিজাইনের কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু জর্জেটের মধ্যে থাকছে এবং উপরে সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, জর্জের ভেতরে জামা, শাড়ি, ওড়না থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবে এটা কিন্তু।
যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যেটা দেখেন জর্জেটের ভিতরে এটা সিকোয়েন্স করা, এটাও দেড়শো টাকা গজে থাকতেছে কিন্তু দেখেন।
খুবই গর্জিয়াস, দেখেন
এই ভিডিওতে যা দেখবেন সবগুলো দেড়শো টাকা থাকবে।
দেড়শো টাকা। এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন সবই থাকবে একশো পঞ্চাশ টাকা পার গজ। আর এখানে কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে, আপনারা ডিজাইনগুলো দেখবেন,
ডিজাইন আছে, হ্যাঁ ডিজাইন এক একটা এক এক রকম আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভালো করে দেখবেন, তাহলে সবগুলো ডিজাইনই দেখতে পারবেন কিন্তু। এই যে দেখেন,
অনেক সুন্দর। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। খুবই অল্প দামে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
এই যে দেখেন মেরুন কালারটা কিন্তু অল্প আছে। দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালারই দেখতে পারবেন।
কালার দেখতে পারবেন, আড়াই হাত মানে শাড়ির বহরে আছে।
আর বহর থাকতেছে ফুল আড়াই হাত বহর থাকতেছে কিন্তু এটা। হ্যাঁ,
শাড়ি, গাউন, জামা, ওড়না থেকে শুরু করে সবকিছুই আপনারা তৈরি করতে পারবেন। যে কোনো কিছু তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি দিয়ে আমরা আপনি বাসায় বসে থেকেই নিতে পারবেন কাপড়।
হোম ডেলিভারি, হ্যাঁ নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ডেলিভারি চার্জ হচ্ছে ভাইয়াদের, আপনারা যত ইচ্ছা কাপড় নিতে পারবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনারা বেশ কয়েক প্রকারের কালেকশন নিতে পারবেন। আর এখানে শুধু এগুলো নয়, এগুলোর পাশাপাশি আরো অনেক কোয়ালিটি গজ কাপড় আছে। যে কোনো ধরনের গজ কাপড় লাগলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এই সবগুলোই থাকছে কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero nine zero nine seven zero seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।